নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকের যে বিশেষ প্রতিবেদন সেটা হচ্ছে শীতকালীন আমরা কি কি গাছ এই মুহূর্তে, মানে গাছের দানা বা চারা কি লাগাবো আর কি লাগাবো না এবং কিভাবে মাটি তৈরি করব, টোটাল বিষয়টাই এই ভিডিওর মধ্যে থাকছে। মনোযোগ সহকারে যারা শীতের ফসল তৈরি করার জন্যে একদম মুখিয়ে আছেন, যারা সবসময় কম বেশি করে মেসেজ করছেন, ফোনও করছেন, দাদা কবে কখন কোন দানা লাগাবো, কখন কোন বীজ রোপণ করব, সেই বিষয়ে তাদের উদ্দেশ্যে এবং সবারই জন্যে আজকের কিন্তু এই ভিডিও। দেখুন, আমাদের শীতকাল এসে গেছে, মানে আর কয়েকটা দিন বাদেই, অর্থাৎ এখন ভাদ্র মাস চলছে, এই ভাদ্র মাসের পরে আশ্বিন মাস পূজার ঘন্টা, তারপরেই কিন্তু আমাদের শীতকাল রমরমিয়ে আমাদের ফসল, আমাদের ছাদ বাগানে, আমাদের মাঠে আমাদের কিন্তু ফসল তৈরি হবে। তো এখন থেকে কিন্তু আমাদের তৎপর হতে হবে, প্রস্তুতি নিতে হবে। কিন্তু সবথেকে বড় হচ্ছে অন্তরায়, সেটা হচ্ছে কিন্তু বর্ষা। এই বর্ষায় বর্ষা এত পরিমাণে বর্ষা হচ্ছে, সর্বত্র জলে জলে জলাকার। কিন্তু এই মুহূর্তে এত পরিমাণে বর্ষার মধ্যেও আমরা মাটি কিভাবে তৈরি করব। হ্যাঁ, আমরা করতে পারি। যারা ছাদ বাগানে যারা রয়েছে তারা অল্প বিস্তর আমরা কিছু মাটি যেখানে সেট করা রয়েছে সেখানে কিন্তু আমরা তৈরি করতে পারি, বা ক্যারেটে বা বস্তায় বা টবে বিভিন্নভাবে ছোটোখাটো করে আমরা কিন্তু চাষ করতে পারি। কিন্তু বৃহত্তর আকারের ক্ষেত্রে যারা মাঠে যারা চাষ করছি, যারা বাগানে যারা চাষ করব, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা। তাই যাদের মাটি তৈরি করা যাবে তাদের ক্ষেত্রে আমরা এখনই এই এই গাছগুলোকে আমরা করতে পারি। আর মাটি যারা তৈরি করতে পারবো না, যেমন দেখুন আমার ক্ষেত্রে আমার যে এখন বেড রয়েছে, এই বেডের মাটি এই যে কন্টিনিউ বর্ষা চলছে, এই বর্ষার ফলে কিন্তু আপনার মাটি একদম ভিজে রয়েছে। এখন এই ভিজে মাটিতে কোনো রকমের দানা কিন্তু রোপণ করা যাবে না বা গাছ কিন্তু রোপণ করা যাবে না। দানা দিলে হয়তো গাছ হবে, চারা দিলে হয়তো গাছ হবে, কিন্তু সেই গাছের কিন্তু খুব বাড় কিন্তু থাকবে না, অর্থাৎ বেড়ে কিন্তু উঠবে না। কারণ তারা কিন্তু এই নরম মাটিতে ঠিকমতোভাবে তারা কিন্তু সবল উঠতে পারবে না, সবল হয়ে উঠবে না। তাই আমাদের কি করতে হবে, মাটি যাতে একটু শুকনো করা যেতে পারে তখনই কিন্তু আমরা গাছ লাগাতে পারি। কিন্তু এই মুহূর্তে অনেকেই প্রশ্ন করছেন যে কি কি গাছ লাগাতে পারি, তাদের জন্যই বলছি লাগাতে পারেন, আমিও লাগাতে পারি এবং লাগাবই। সেটা হচ্ছে অন্য কিচ্ছু নয়, কয়েকটা শাক এবং কয়েকটা জিনিস, যেমন শিম। যারা শিম গাছ করতে ভালোবাসেন তারা এই মুহূর্তে জলদি জাতের আইআর I R eight জাতের বীজ এখনই লাগিয়ে দিন। নার্সারিতে গিয়ে বা দোকানে গিয়ে বলুন জলদি জাতের শিম, যেটা আমরা আশ্বিন কার্তিক অঘ্রাণ মাস থেকে আমরা তুলতে পারবো। যে শিমের বীজ, সেই বীজটাকে কালেক্ট করে এখনই, অর্থাৎ এই ভিডিও শোনার সাথে সাথেই আপনি কিন্তু বীজ কালেক্ট করুন এবং এনে রোপণ করে দিন। যে জায়গায় রোপণ করবেন নিশ্চয়ই সেই জায়গাটাকে আপনি আগে থেকেই প্রস্তুত করে ফেলেছেন, ঠিক সেই জায়গায় শিমের দানায় এনে বসিয়ে দিন। এটা গেল শিমের ক্ষেত্রে। আর এই মুহূর্তে এই বর্ষার সময় মাটি ভিজে মাটিতে আপনি কি গাছ করতে পারেন, কি লাগাতে পারেন? ফুলকপি, ওলকপি, মূলো, গাজর, বিট একদম নয়, এগুলো একদম করতে পারবেন না। তাহলে এখন কি করতে পারেন? এখন কিছু গাছ লাগাতে পারেন, সেটা হচ্ছে লাল শাক, পালং শাক, ধনে পাতা, মেথি শাক, এই কয়েকটা জিনিস মাত্র আপনি করতে পারেন। যাদের মাটি একটু তৈরি করে ফেলেছেন, জলদি জাতের যে ফুলকপি, অর্থাৎ কার্তিক মাসে অগ্রহায়ণ মাসে ফুলকপি তোলা যায়, এখনই তাদের বীজ তৈরি বীজ এনে চারা তৈরি করতে হবে। বীজ এনে চারা তৈরি করেই আপনার কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে, অর্থাৎ আশ্বিন মাসের প্রথমেই কিন্তু সেই চারা কিন্তু রোপণ করতে হবে। তাহলেই কিন্তু অগ্রহায়ণ মাসে আপনি কিন্তু ফুলকপি তুলতে পারবেন। কার্তিকের শেষ অগ্রহায়ণ, অর্থাৎ এগুলোকে বলা হয় জলদি জাতের বীজ এবং জলদি জাতের ফসল। তাহলে সেই জায়গায় আপনাকে কিন্তু কালেক্ট করতে হবে জলদি জাতের দানা। যারা মাঠে চাষ করেন, ব্যাপকভাবে চাষ করেন বিজনেস পারপাসে, তাদের কিন্তু অলরেডি তাদের চারা কিন্তু বসানো হয়ে গেছে। এবং আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় কিন্তু এই বিশেষ চাষ কিন্তু বিশেষভাবে করা যায় না, কারণ এখানে জলমগ্ন হয়ে থাকে। যেসব জায়গায় উঁচু এলাকা, জল দাঁড়ায় না, একটু বালি দোআঁশ মাটি, সেই সব জায়গায় এই ফুলকপি বা ওলকপি এই গাছগুলোকে কিন্তু সুন্দরভাবে করা যেতে পারে। কারণ প্রচণ্ড বর্ষা হলেও জল কিন্তু গোড়ায় বসবে না এবং গাছগুলোও কিন্তু পচবে না। গাছ লাগাতে পারেন, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে গাছে চারা যেই বসিয়ে দিলেন, অতিরিক্ত বর্ষার ফলে মাটি স্যাঁতস্যাঁতে ভিজে থাকার ফলে গোড়ায় কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে, গাছগুলো কিন্তু পচে যায়। তার থেকে দুটো দশটা বিশটা যেগুলো বেঁচে যাবে সেইগুলো আমরা ফসল পেতে পারি। তাই আমরা ওই রিস্কে না গিয়ে আমরা এই মুহূর্তে ছোটোখাটো কাজগুলো করি, অর্থাৎ লাল শাক নিয়ে আসুন, পালং শাক নিয়ে আসুন, আর ধনে পাতা নিয়ে আসুন, মেথি শাকের দানা নিয়ে আসুন। এইগুলোকে আপনারা মাটি যা কুপিয়েছেন এই ভিজে মাটিতেই হালকা করে ছড়িয়ে দিন। দেখবেন যে আমার যে এই মাটি, ধরুন বলি, আমার যে এই ভিজে মাটি বা বেডের মাটি হয়ে রয়েছে, এই বেডের মাটিতে এখনই যদি আমি দানা ছড়িয়ে দিই, তাহলে কিন্তু এই যে ছোট্ট ছোট্ট দেখুন শাকের দানা পড়েছে, নতুন করে কিন্তু চারা সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এখানে যে ডাঁটা শাক ছিল, ডাঁটা শাক পেকে তার দানা পেকে কিন্তু এখানে পড়ে গেছে, নতুন করে কিন্তু আবার চারা সৃষ্টি হয়েছে। অর্থাৎ এখনই এই মাটিতে এই সময়ে আমরা যদি লাল শাক দিতে পারি, তাহলে কিন্তু সুন্দরভাবে হবে। পালং শাক দেখুন, আমার কিন্তু পালং শাক অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। আবার পালং শাক খেতে খেতেই আবার নতুন দানা সেখানে কিন্তু আমি দিয়ে ফেলেছি। তাহলে কিন্তু এই যে নতুন দানা বেরোতে শুরু করে দিয়েছে, দেখুন এই যে পালং শাক নতুন করে কিন্তু বেরোতে শুরু করেছে। এই রকম বেড যাদের আছে, এইরকম বেড যারা তৈরি করে ফেলেছেন, তারা কিন্তু এই পালং শাক এইরকমভাবে কিন্তু দিতে পারেন। তাহলে কিন্তু আপনারা পালং শাক খেতে পারবেন, মেথি শাক খেতে পারবেন। আর সেই সাথে সাথে ধনে পাতা, ধনে পাতা দেখুন এখন বাজারে দুটো চারটে ধনে পাতা আপনার দাম নিচ্ছে পাঁচ টাকা দশ টাকা আপনার আঁটি, আঁটি বলতে তিন চারটে গাছ দিয়ে। আর আমার ধনে পাতা দেখুন কি সুন্দর সাইজের ধনে পাতা হয়েছে। তাহলে এই রকম বড় বড় ধনে পাতা কিন্তু ধনে গাছ বা ধনে পাতা কিন্তু বারো মাসেই করা যেতে পারে, যদি একটু নিজেকে বুদ্ধি করে গাছ যদি লাগাতে পারেন, যেখানে জল থাকবে না, জল বর্ষা হলেও জল দাঁড়াবে না বা মাটি একেবারে কাদা জবজবে কাদা হয়ে থাকবে না, এই রকম জায়গায় কিন্তু আপনি ধনে গাছ লাগাতে পারেন, ধনে বীজ ছড়াতে পারেন। তাহলে এই মুহূর্তে অন্য কিছু নয়, ফুলকপি ওলকপি মূলো নয়, মূলো যারা লাগাতে পারবেন, মূলোর মাটি তৈরি করতে গেলে কথায় বলে মূলোর মাটি তুলোর মতো, অর্থাৎ সেই মাটি হবে একদম ভুরভুরে মাটি হবে, তবেই কিন্তু মূলো কিন্তু সুন্দর হবে। এখন মূলো দানা ছড়ালে এই ভিজে মাটিতে গাছ কিনতে হবে, কিন্তু মূলো কিন্তু হবে না। মূলোর গোড়ায় কিন্তু দেখা যাবে মূলো হতে গিয়ে অনেকটা সময় নিয়ে নিচ্ছে এবং মূলোটা শক্ত হয়ে কালো হয়ে ছালটাকে মোটা হয়ে যাচ্ছে, অর্থাৎ মূলো কিন্তু বড় হবে না। তাই আপনাকে মূলোর দানা ফেলতে পারেন মূলোর শাক হিসেবে খাওয়ার জন্যে। এইভাবে আপনারা চাষগুলো করতে পারেন। অর্থাৎ এক্ষুনি যারা শীতের ফসল করার জন্য চিন্তাভাবনা করছেন তারা এই ফসলগুলো করুন। কি কি করবেন আর একবার বলি, লাল শাক, পালং শাক, ধনে পাতা, মেথি শাক, এইগুলো আপাতত করতে থাকুন। এইগুলো এই ফসলটা তুলতে তুলতেই দেখবেন যে আপনার ভাদ্র মাস কেটে গেছে, আশ্বিন মাসের মাঝামাঝি এসে গেছে, তার মধ্যে কিন্তু আপনার লাল শাক খাওয়ার মতো হয়ে গেছে, মেথি শাক, পালং শাক খাওয়ার মতো হয়ে গেছে। আর সাথে সাথে মাটি কিন্তু আপনার বর্ষার কমে গেছে এবং মাটির ভিজে ভাবটা কিন্তু কমতে শুরু করেছে। আর সেই সাথে সাথে শাকগুলো তুলে নিয়ে সঙ্গে সঙ্গে মাটিগুলো প্রস্তুত করে নিন, নিয়ে ফুলকপি, ওলকপি, বিট বা বাঁধাকপি বা অন্যান্য শীতের বিনস, গাজর এগুলোকে পরপর দিতে শুরু করে দিন, তাহলে কিন্তু ফসলটা সঠিকভাবে কিন্তু পাবেন। আর যারা একটু জলদি করতে চাইছেন, না আমি ফুলকপি আগে করব, ওলকপি আগে লাগাবো, তাদের ক্ষেত্রে এখনই দানা কালেক্ট করতে হবে জলদি জাতের, যেটা কার্তিকে ফুলকপি বলা হয় বা অগ্রহায়ণের ফুলকপি বলা হয়, সেই রকম বীজ কালেক্ট করে এনে চারা তৈরি করতে হবে বাড়িতে, করেই কিন্তু আপনাকে বসাতে হবে। অর্থাৎ আপনি কিন্তু এখনই চারা কিন্তু মার্কেটে পাবেন না, ফুলকপি বা ওলকপি চারা কিন্তু পাবেন না। তাই বলছি বন্ধুদের, যে কথাগুলো বললাম সহজভাবেই এই কাজগুলো করুন, এইগুলো তুলতে তুলতে কিন্তু আপনার ফসল তৈরি হয়ে যাবে। যাক, আর বিশেষ কিছু নাই, শীতের ফসল আর কখন কি লাগাবেন, চারা কীভাবে আমি তৈরি করছি আপনাদের সামনে তুলে ধরবো। আগামী দিনে চারা বা দানা আরও কীভাবে সুন্দরভাবে পেতে পারেন সেই ব্যবস্থা আগামী দিনেও বলে দেবো এবং কি কি গাছ করবেন সেটাও বলে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।